আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আমরা আজকে দেখব যে যদি পশ্চিম দিক থেকে সূর্য যদি উঠে পড়ে এবং পূর্ব দিক থেকে আর না ওঠে, এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছে আবু বক্কার ইবনে আবু সাইবা রা থেকে বর্ণিত, সাউআন ইবনে আসসালাম রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তোমাদের সামনে বলছি যে সেই ঘটনা যে সূর্য যেখান থেকে পূর্ব দিক থেকে ওঠে কিন্তু পশ্চিম দিকে এমন একটা রাস্তা আছে যেটা সত্তর হাজার সত্তর বছরের একটা পথ, সেই রাস্তার দূরত্ব, সেখানে মানুষের তওবা যখন করে ওই দরজা দিয়েই প্রবেশ করে, আর যা মানুষের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কিন্তু যদি একবার পশ্চিম দিকে সূর্য উঠে পড়ে তাহলে মানুষের জন্য কঠিন দুর্ভোগ। এ সম্পর্কে আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলেন যে যে ঘটনাটা বলতিছে, আল হাল ইয়ান জুরুনা ইল্লা আনতা তিওয়াহুমুল মালাইকাতাহু আইয়াতিয়া রব্বুকা আও ইয়াহতিয়া বাদু ইয়াহতি রাব্বিক ইয়াউমা ইয়াহতি বাদু আইয়াতি রাব্বিকা লা ইয়াহনাম ইয়াহফান ইউ নাফসান ঈমানুহু লাম তাকুন আমানাত মিন ক্বাবলুক আও কাসাবাত ফি ঈমানিহা ইয়াকরুন কালি কালিন তানজিরুন ইন্না মুনতাজিরুনা। এই ঘটনা কে বলে? বলে আবু হুরায়রা। আবু হুরায়রা এই ঘটনাটা বলে। এই ঘটনাটা উঠে আসে সূরা আনাম, যা পরিপূর্ণ পূর্ণ খাদ্যর খাঞ্চা পরিপূর্ণ। আজকে আমরা যে খাবার খাই, আমরা যা কিছু করি, সেই খাবারগুলো কোথা থেকে আসে? মহান রব আমাদেরকে দিচ্ছে। আর এই ঘটনাটা হাদিস শরীফের ভিতরে এভাবে ফুটে আসে, কিন্তু কোরআনের এই আয়াতটা আছে আপনার হচ্ছিল <clears throat> সূরা আনাম ছয়ের একশো আটান্ন। তো এখানে এই কথাগুলো বোঝানো হচ্ছে আবু বক্কার ইবনে আবু সাইবারা আবু আবু হুরায়রা থেকে বর্ণিত, যে আমরা যে আয়াতটা সম্পর্কে জানলাম, তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। হ্যাঁ, হাদিস নাম্বার এটা ছিল চার হাজার আটষট্টি ইবনে মাজা। তো তারপর হাদিস নাম্বার আছে চার হাজার উনসত্তর। আলী ইবনে মুহাম্মদ রা আবদুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, কিয়ামত হবে সূর্য দাব্বাতুল আরদ, মানে সূর্য উদয় হবে, সূর্য উদিত হবে এবং দাব্বাতুল আরদ সেই সময় সংগঠিত হবে। দাব্বাতুল আরদ সেই সময় সংগঠিত হবে, এই ঘটনা বোঝানো হচ্ছে। আবু বক্কার ইবনে আবু সাইবান এই ঘটনাটা পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার বলে যে দেখো পশ্চিম দিক, সেদিকে আছে একটা দরজা, যে দরজার ওপাশে কি সত্তর বছরের একটা বিশাল রাস্তা। তা আমরা যে বিষয়টা দেখলাম, যে বিষয়টা লক্ষ্য করলাম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে অবশ্যই ক্ষমা করুক। আল্লাহ আমাদেরকে এখান থেকে বলতিছে যে যে আমরা কি সমস্যার ভিতরে পড়ব, কোন বিপদ এবং বালা মুসিবত আমাদেরকে স্পর্শ করে চলে যাবে, কিন্তু আমরা জানতেও পারবো না। এই সম্পর্কে আমাদেরকে বলা হচ্ছে যে অবশ্যই আমাদের সেই সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগে আমাদের কি করা লাগবে, ইমান আনয়ন করা লাগবে, আমাদের ইমানকে শক্ত পোক্ত করা লাগবে। এই ঘটনাটা বোঝানো হচ্ছে যে তারা কি শুধু এই প্রতীক্ষায় রয়েছে যে তাদের কাছে ফেরেশতা আসবে, যে মালাইকা অ্যাঞ্জেলস, তাদের কাছে কি ফেরেশতা আসবে, তারা কি সেই প্রতীক্ষার ভিতরে রয়েছে? কি বলতিছে, তারা কি সেই প্রতীক্ষাতে রয়েছে যে তাদের কাছে অ্যাঞ্জেল আসবে বা মালাইকা আসবে? কিন্তু সেটা কলাম হবেই না, কোনোভাবে সম্ভব না। তারপর বলা হচ্ছে কিংবা স্বয়ং তোমাদের রব আসবে, কিংবা স্বয়ং তোমাদের ইলাহ, তোমাদের রব কি আসবে? তারপর বলতিছে যে অথবা তোমরা যারা আমার নির্দেশনগুলো এড়িয়ে চলে তাদেরকে আমি কঠিন শাস্তি দিয়ে শায়েস্তা করব। যারা রব বলতিছে যে যারা আমার আমি যেগুলো সৃষ্টি করছি, আমি যেগুলো আজকে আমার রাসূল যেগুলো তোমাদের কাছে পৌঁছে দিচ্ছে, আমি তোমাদের রব, আমি তোমাদের কাছে যেটা দিচ্ছি, আমি তোমাদের লর্ড, আমি তোমাদের কাছে যে পুস্তক দিছি যা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন, তা থেকে তারা কি করে দূরে থাকে, তা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে দূরে থাকে। এবং সেই সমস্ত মানুষদেরকে বোঝাচ্ছে যে তারা কি শুধুমাত্র এই প্রতীক্ষায় রয়েছে, তাদেরকে যেদিন তোমার রবকে কতক নিদর্শন প্রকাশ হয়ে পড়বে, কতগুলো নিদর্শন প্রকাশ হয়ে পড়বে, যা আমরা দেখতেছিলাম দশটা আলামত সম্পর্কে আমরা পার্ট বাই পার্ট একটা একটা করে যাচ্ছি, কিন্তু আল্লাহ বলল কি সেই কতক নিদর্শন রয়েছে, তার মানে মহান রব আমাদেরকে বলতেছে অবশ্যই শিওর কতক নিদর্শন রয়েছে আমাদের জন্য যা আমাদের দেখা লাগবে। সেই দিন আগে যারা ঈমান আনে আনি আনেনি তাদের তখন ঈমান আনয়নের কোনো লাভ হবে না। সেই দিন যখন চলে আসবে তখন তারা যখন ঈমান আনতে চাবে সেই ঈমান আনয়নের কোনো লাভ হবে না। এই সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বলা হচ্ছে যে আলী ইবনে মুহাম্মদ রা আবদুল্লাহ ওমর থেকে বর্ণিত, বলেন যে সমস্ত পৃথিবী যখন সূর্য পশ্চিম দিকে উঠবে তখন সমস্ত পৃথিবীর মানুষই জানবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সঠিক ছিলেন, ওনার রাস্তা সঠিক ছিল, ওনার যে কোরআন কোরআনুল করিম উনি আমাদের কাছে আনছে এটাও সঠিক ছিল, অতএব আমরা এখন ঈমান আনলাম এবং আমরা মুসলমানদের পথেই চলাফেরা করলাম। কিন্তু আল্লাহ কি বলল যে তখন তারা যতই চেষ্টা করুক না কেন এই পথটা তাদের জন্য আর কখনো সহজ হবে না। তারপর বলা হচ্ছে যে তখন ঈমান আনয়নের কোনো লাভ হবে না, অথবা যারা নিজেদের ঈমান দ্বারা কোনো নেক কাজ করে করেনি তখন কে নেক কাজ দ্বারা কোনো ফল ফলো আপ হবে না। যেটা আছে সালাম সাউয়ান ইবনে সালাম থেকে বর্ণিত, বলে যে সেই সমস্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলল, যারা ইতিপূর্বে যাদের ঈমান ছিল, যারা সত্যের পথে ছিল, যারা মহান রবের পথে ছিল, যারা তাদের কাজকর্ম সঠিকভাবে পালন করত, তাদের যে ঈমানগুলো ছিল এবং তাদের যে নেকিগুলো ছিল সেগুলোকে আল্লাহ তাআলা গ্রান্টেড করলো। আর পরে যারা সূর্য উদিত হওয়ার পরে যারা ঈমান আনলো, তারা সেই পথে চললো, তাদের সেইগুলো সম্পূর্ণভাবে আল্লাহ কি বলল, তাদের সেগুলো আমি আর কখনো গ্রান্টেড করব না, কবুলও করব না। মানে সেই দিন সম্পর্কে বোঝানো হচ্ছে যা দাব্বাতুল আরদ, মানুষ গোপনে যে গুনাহগুলো করে তা দাব্বাতুল আরদ কলাম সে সম্পর্কে জানতে পারে, তারা কলাম অদৃশ্যের মধ্যেও থাকতে পারে এবং একটা প্রাণীও থাকতে পারে। এ সম্পর্কে আমরা তার আগের দিন জানছি বিষয়টা। তো অবশ্যই যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তারই কিছুক্ষণ পর কি হবে, দাব্বাতুল আরদ আসবে। এই ঘটনাটা বর্ণনা করা হচ্ছে। তো হাদিস শরীফের ভিতর থেকে এভাবেই আর কি পাওয়া যায়। এবং আমাদের কাছে আবু হুরায়রা ঠিক সেম কাহিনীটা আমাদেরকে বলছে সূরা আনামের কোন জায়গা থেকে, সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত থেকে, যে এত সুন্দরভাবে আমাদের কাছে আজকে কি করলো, আজকে কলাম এই বিস্ময়কর ঘটনাটা নিয়ে আসলো। তার মানে দেখেন আমরা কত সুযোগ পাচ্ছি আমাদের জীবনে, আমাদের লাইফ লিড করার জন্য। আমরা কোরআন থেকে আজকে কলাম অনেক কিছু পাচ্ছি, ডিরেকশন পাচ্ছি, যা হাদিস সম্পূর্ণভাবে হাদিস যেগুলো গ্রন্থগুলো হয়েছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ, যা কিছু হয়েছে, এই সমস্ত সমস্ত সব হাদিসগুলোর সাথে সম্পূর্ণ কোরআনের পাই টু পাই মিল। এখান থেকে আমরা বুঝতে পারি যে হাদিস সম্পূর্ণভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যা বুঝি নে আমাদেরকে বোঝানোর জন্যই হাদিসের কথাগুলো উনি বলে গেছে। আর এগুলোই সাহাবী করিমরা কি করছে, টুকে রাখছে, সাহাবী আজমাইনরা টুকে রাখছে। তাই তিরমিজি শরীফের ভিতরে আসছে যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো সে নিজেও কি হয়ে গেল, একজন স্বর্ণ হীরা মণিমুক্তা হয়ে গেল, সে তো জান্নাতি। আর যে তার সাহাবীদেরকেও অনুসরণ করলো সেই জমানার যুগে, তারাও কি জান্নাতি। তার মানে কত সুন্দর। এবং তার সঠিক পথে যদি আমরা থাকি আমরা কি পাবো, আমরা জান্নাত পাবো।
তো অবশ্যই আজকে আমরা যে বিষয়টা দেখলাম, অবশ্যই ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন। তো অবশ্যই আমরা দেখলাম সূর্য সূর্য যদি পশ্চিম দিক থেকে ওঠে তাহলে ভয়ঙ্কর ব্যাপার। তো আল্লাহ তাআলা তার আগেই যেন আমাদের প্রত্যেকটা মানুষকে হেদায়েত দান করে দেয়, আমিন।